নমস্কার। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর প্রযোজিত এবং আয়োজিত বাংলার মাটি বাংলার কৃষি এই অনুষ্ঠানে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন প্রত্যেক বৃহস্পতিবার আমরা এই অনুষ্ঠান করে থাকি। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গের কৃষিক্ষেত্রের জন্য, কারণ আমরা আজকে পশ্চিমবঙ্গের প্রধান খাদ্য এবং ফসল যাই বলি না কেন ধান নিয়ে আলোচনা করব এবং তার মধ্যেও বিশেষত যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমন ধান। আমন ধানের শস্য সুরক্ষা, এইটা আজকে আমাদের আলোচনার বিষয় এবং এই নিয়ে আলোচনা করবার জন্য আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন দুজন বিশিষ্ট অতিথি। আমার ঠিক ডান দিকে রয়েছেন ডক্টর সুমিত রায়, সহ কৃষি অধিকর্তা প্রযুক্তি, পূর্ব মেদিনীপুর, এবং আমার ঠিক বাঁদিকে রয়েছেন ডক্টর রানা ভট্টাচার্য, সহ কৃষি অধিকর্তা বিষয়বস্তু, বর্ধমান সদর, পূর্ব বর্ধমান।
নমস্কার।
আসলে আমন ধান গত এক মাস ধরে রোয়ার কাজ সম্পন্ন হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে এখনও রোয়ার কাজ চলছে এবং পাশকাঠি ছাড়ার পর্যায়ে চলছে। এই সময়টা থেকে কিন্তু সবচেয়ে বেশি রোগ পোকা উপদ্রব দেখা যায় এবং সেই কারণেই আজকে শস্য সুরক্ষার বিষয়টিকে আমরা বেছে নিয়েছি। আমরা আলোচনা শুরু করব, তার আগে আরেকটা বিষয় বলে দিই, আপনারা এই আলোচনায় টেলিফোন করতে পারেন। Telephone number zero double three triple two five zero one eight four, এই নম্বরে ফোন করতে পারেন। ফোন করবার সময় অবশ্যই টেলিভিশনের সাউন্ডটি মিউট করে দেবেন, টেলিফোনে শুনবেন, টেলিফোনেই বলবেন এবং বিষয়বস্তুর উপরেই ফোনটি করবেন। আজকের আলোচনা শুরু করব ডক্টর ভট্টাচার্য আপনাকে দিয়ে। এই যে শস্য সুরক্ষা বিষয়টি আমরা আজকের বিষয় হিসেবে নির্বাচন করেছি, এই বিষয়টি সম্পর্কে যদি শুরুতেই একটু আমাদের দর্শক বন্ধুদের জন্য বলেন এবং আমন ধানের ক্ষেত্রে বিষয়টি কতটা ঠিক গুরুত্বপূর্ণ।
দেখুন, আমন ধান হচ্ছে আমাদের বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতির একটা অঙ্গ, যারই জন্যে আমন ধান যখন ওঠে তখন কিন্তু বাংলার কৃষকের ঘরে ঘরে আমরা দেখি নবান্ন উৎসব পালিত হয়।
একদম,
ওই জন্য আউশ, আমন, বোরো তিনটে সিজনে যদিও আমাদের ধান চাষ হয়, কিন্তু আমন সিজনে কিন্তু সর্বাধিক এলাকায় প্রায় বিয়াল্লিশ, হ্যাঁ একদম প্রায় বিয়াল্লিশ লক্ষ হেক্টর জমিতে আমন ধান চাষ হয়।
হুম, মানে এটাই মেন। হ্যাঁ,
অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, অধিকাংশ কৃষক পরিবার কিন্তু আমন ধানের ওপর নির্ভরশীল, সেই জন্য আমন ধানের কদর অন্যান্য ধানের তুলনায় অনেকটাই বেশি। আর অন্যান্য শস্য শত্রু যেমন ফসলে যেমন আক্রমণ করে, আমন ধানও বিভিন্ন রকম শস্য শত্রুর আক্রমণ দেখা যায়। তার পিছনে কিছু কারণ আছে। যেমন আমাদের চাষের নিবিড়তা যত বেড়েছে, আমাদের আমাদের রোগপ্রবণ উচ্চ ফলনশীল ধানগুলো যত আমরা চাষ এলাকা বাড়ছে, আমাদের অনিয়ন্ত্রিত সেচ, অবৈজ্ঞানিক উপায় এবং যথেচ্ছভাবে বলতে পারি যথেচ্ছভাবে আমরা পেস্টিসাইড এবং সারের ব্যবহার করছি, মাটিতে জৈব পরিমাণ পদার্থ কমে যাচ্ছে বা কম দেওয়া হচ্ছে, এবং সর্বোপরি অপরিশোধিত বীজ ব্যবহার এবং আগাছা নিয়ন্ত্রণ বা অপরিচ্ছন্ন চাষবাস যাই বলি না কেন, এইগুলো কিন্তু এই ধরনের বিভিন্ন রকম রোগ বা পোকার সমস্যা সৃষ্টি করছে।
হুম হুম
আর এর বাইরেও আমন ধানের একটা দেখবেন যে আমন ধান যেটা জুন জুলাই থেকে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত যে ফেজটাতে হচ্ছে, এই ফেজের কিন্তু ম্যাক্সিমাম ভেজিটেটিভ ফেজটা কিন্তু আমার ওই বর্ষাকালে পড়ছে, যার যেখানে আমাদের হাই টেম্পারেচার এবং হাই রিলেটিভ হিউমিডিটি থাকে, যার জন্য কিন্তু অনেক রকম রোগ এবং পোকার প্রকোপের পক্ষে ওটা অনুকূল পরিবেশ তৈরি করে।
হুম
মোটামুটি একটা দেখা গেছে সারা বছরে ভারতবর্ষে যতটা শস্য শত্রুর দ্বারা ক্ষতি হয় তার মধ্যে রোগের জন্য প্রায় twenty six percent, twenty percent এটা অনুমানিক দেখা গেছে, টোয়েন্টি পার্সেন্ট আমাদের পোকার জন্যে, থার্টি টু পার্সেন্ট কিন্তু আগাছার জন্যে একদম, আর এইট পার্সেন্ট ইঁদুর, আর সেভেন পার্সেন্ট হচ্ছে গোলাজাত কীটশত্রুর জন্য, আর সাত পার্সেন্ট অন্যান্য কারণে হয়।
হুম বেশিটাই আগাছার জন্য।
সেই জন্য আমার বক্তব্য যে আমন ধানের এরকম একটা গুরুত্বপূর্ণ ধান, সেই ধানের কোয়ালিটি ফসল পেতে গেলে এবং উন্নত গুণমানের এবং ভালো পরিমাণে ফসল পেতে গেলে কিন্তু শস্য সুরক্ষার গুরুত্ব অপরিসীম।
এবং শস্য সুরক্ষার জন্য বেশ কয়েকটি দিকের আপনি উল্লেখ করলেন যেগুলো অরক্ষিত হয়ে যায় শস্যটি আর কি।
এক্স্যাক্টলি।
তার মধ্যে অন্যতম আগাছা। যদি এই প্রসঙ্গে বলে রাখি, গত সপ্তাহেতেই আমরা এই অনুষ্ঠানে বিশেষভাবে আগাছা নির্ভর একটি অনুষ্ঠান করেছিলাম, আমন ধানে আগাছার যে প্রভাব এবং তাকে কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি। তাই আজকে বৃহত্তরভাবে আমরা রোগ পোকাটিকেই আলোচনা করব, কিন্তু তবুও শুরুতে একটু সুমিতবাবু যদি বলেন আগাছার নিয়ন্ত্রণ প্রসঙ্গে এই বিষয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, আগাছা যারা প্রি ইমার্জেন্স হার্বিসাইড প্রয়োগ করেননি বা হাত নিড়ানি দেননি তাদের জন্য বলবো যে রোয়ার পনেরো দিনের মাথায় একটা হাত নিড়ানি বা যন্ত্র নিড়ানি দিন।
বেশ।
এবং যদি পোস্ট ইমার্জেন্স হার্বিসাইড ব্যবহার করতে চান তাহলে পেনক্সুলাম ব্যবহার করতে পারেন। Penoxsulam twenty one point seven percent S C, এটা হেক্টর পিছু পরিমাণ হচ্ছে তিরাশি দশমিক তিন গ্রাম থেকে তিরানব্বই দশমিক সাত গ্রাম এবং জল লাগে দুশো থেকে তিনশো লিটার।
হুম হুম হুম
এবং এটা প্রয়োগ করতে হয় যখন যখন আগাছার পাতা দুই থেকে তিন পাতা হয় এবং রোয়ার দশ থেকে বারো দিনের মাথায় এটা প্রয়োগ করতে হয়।
হুম
এবং এতে তিন ধরনেরই আগাছা, ঘাস, মুথা এবং কিছু চওড়া পাতা আগাছাতে নিয়ন্ত্রিত হয়। এছাড়া bispyribac sodium ten percent S C এটা প্রয়োগ করতে পারেন। এটা হেক্টর পিছু দুশো মিলিলিটার লাগে এবং জল লাগে তিনশো লিটার এবং এটা প্রয়োগ করতে হয় রোয়ার দশ থেকে চোদ্দো দিনের মধ্যে এবং এটা প্রয়োগ যখন করবেন তার আগে জমির জল বের করে দেওয়া বাঞ্ছনীয়।
হুম আচ্ছা,
এবং স্প্রে করার পর দু তিন দিন পর জল আবার ঢোকাতে হবে মাঠে এবং তিন থেকে চার সেন্টিমিটার পর্যন্ত জল দশ দিনের মতো ধরে রাখতে হবে, তবে এর কার্যকারিতা ভালো বোঝা যায় এবং আগাছা নিয়ন্ত্রিত হয়।
বেশ।
এই ধরনের কিছু রাসায়নিক আছে সেগুলো ব্যবহার করা যেতে পারে এবং তার সঙ্গে পঁয়তাল্লিশ দিনের মাথায় একটা হাত নিড়ানি দিন।
হুম
এবং সম্ভব হলে আগাছানাশক অ্যাভয়েড করাই ভালো, যদি হাত নিড়ানি দিয়ে করতে পারেন সেটা সবথেকে ভালো, যদি সম্ভব হয়।
হুম, বেশ, আমরা আগাছার কথা একটু শুনলাম সংক্ষেপে। এবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ধানের যে বৃদ্ধি দশা, অর্থাৎ পাশকাঠি থেকে শুরু করে একদম শীষ আসা পর্যন্ত এই গোটা সময়টা জুড়ে কিন্তু নানান রকম রোগ এবং পোকার উপদ্রব আমরা দেখতে পাই এবং আমন ধানের ক্ষেত্রে সেটা বহু বহু অনেক রকমের রয়েছে। আমরা জেনে নেব রানাবাবুর কাছে একটু কি ধরনের রোগ দেখা যায়।
দেখুন, আমন ধানে মুখ্যত যে রোগগুলো দেখা যায়, ছত্রাকজনিত ঝালসা রোগ, যেটা একদম আর্লি স্টেজে আসে।
হুম,
ঝালসা দেখবেন যে তিন রকম আছে ঝালসা, পাতায় ঝালসা হয়, বীজবাহিত রোগ এটা, বীজ থেকে বীজতলাতেও দেখা যায়, বীজতলা ডিটেক্ট করা যায় না, কিন্তু মূল জমিতে পাতার মধ্যে টিপিক্যাল সিমটম দেখতে পাওয়া যায়, একদম মাকুর মতো সিমটম হয়, দুদিকে সরু মাঝখানটা মোটা। এরপরে রোগটা, হ্যাঁ এটা আমরা শীষে ঝালসা দেখছি, এর পাতায় ঝালসাটা যদি দেখানো যায় দেখা যাবে।
আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। হ্যাঁ বলুন। হুম,
আর যাই হোক, এরপরের যদি আমাদের, হ্যাঁ এটা পাতায় ঝালসাটা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এবার রোগটা যদি আরও প্রকোপ বাড়তে থাকে তাহলে কিন্তু আমাদের প্রথম গাঁটে ঝালসা আসে, তারপরের স্টেজ কিন্তু আরও আক্রমণাত্মক স্টেজে পৌঁছে যায়, তখন কিন্তু শীষের গোড়ায় ঝালসা হয় বা শীষের ঘাড়ে ঝালসা বলে। এই অবস্থায় কিন্তু গোটা শীষটাই ঝরে পড়ে যায়, হাওয়াতেই ঝরে পড়ে যায়। এই ছত্রাকজনিত রোগটা আর্লি স্টেজ দেখা যায়। এরপরেও দেখা যায় যে এখন যখন দেখা যাচ্ছে এখন রোয়ার তিন চার সপ্তাহ হয়ে গেছে, এই সময় থেকে কিন্তু আলের ধারগুলোতে কিন্তু আমরা ওই খোলা পচা, খোলা ধসা এই রোগগুলো, সিড ব্লাইট, সিড রট এগুলো দেখতে পাবো এবং এদেরও প্রকোপ আবহাওয়ার সঙ্গে ডিপেন্ড করে। এবং এর বাইরেও দেখা যাচ্ছে যে ব্যাকটেরিয়া লিপ ব্লাইট দেখতে পাওয়া যায়, ব্যাকটেরিয়াজনিত রোগ, ছত্রাকজনিত মুখ্য রোগ এছাড়াও bacteria bacterial leaf blight, bacterial leaf streak দুটোই কিন্তু দেখা যায়।
হুম,
আর ভাইরাস ঘটিত টুংরো রোগের প্রাধান্য দেখা যায়।
আচ্ছা,
আর অনুখাদ্যের অভাব ঘটিত একটা ধানের রোগ হয়, ধান ক্ষেত্রে জিঙ্ক খুব জিঙ্ক লাকিং ক্রপ, জিঙ্কের অভাব হলে কিন্তু ধানের ক্ষেত্রে খয়রা রোগ দেখা যায়। খয়রা রোগটাও দেখবেন যে ওই রোয়ার দু তিন সপ্তাহ পর থেকে শুরু হয়, নিচের দিকের পাতার ডগাগুলোতে প্রথম প্রথম হলুদ হলুদ ছোপ পড়ে, পরবর্তীকালে ওই বাদামি খয়ের খয়ের কালারের হয় এবং ওইগুলো কিন্তু প্রোডাকশনের উপর প্রচণ্ড হ্যাম্পার পড়ে। এর বাইরে কিছু মাইক্রো অনু মানে এগুলো তো মেজর ডিজিজ, কিছু মাইনর ডিজিজ কিছু দেখা যায় এবং সেগুলো হচ্ছে যে লোকেশান স্পেসিফিক এবং কিছু কিছু সিচুয়েশনের জন্য হয়।
তার মানে হ্যাঁ বলুন।
যেমন ধরুন আমাদের ভূষো রোগ হয় ধানের ক্ষেত্রে, ভূষো রোগ হয় যেটাকে আমাদের এর বাইরে আমাদের ঢ্যাঙা রোগ যেটা বলে, ছত্রাকজনিত রোগ দুটোই, ঢ্যাঙা রোগ মানে গাছ খুব লম্বা হয়ে যায়, প্রোডাকশান কম হয়।
আচ্ছা,
আর আরেকটা হয় যেগুলো খুব নিচু মার্সি ল্যান্ড, যা জল বার করার সুযোগ নেই, দীর্ঘদিন জলে জমে আছে, সেই সমস্ত জমিতে কিন্তু ধান গাছের শিকড়গুলো কালো হয়ে পচে যায়। এটা কিন্তু আয়রন সালফাইডের একটা আস্তরণ পড়ার জন্য এটা হয় এবং ওটা গাছটাকে তুললে একটা পচা ডিমের মতো গন্ধ হয়। এইরকম এই কটা রোগই মোটামুটি প্রাধান্য দেখা যায় আমাদের পশ্চিমবঙ্গের কন্ডিশনে।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা এবং কৃষক বন্ধুরা, আমরা বেশ কিছু রোগের কথা শুনলাম, প্রধান প্রধান যে রোগগুলো আমনের ক্ষেত্রে হয়, এছাড়াও কিছু অপ্রধান রোগের কথা উনি উল্লেখ করলেন ঠিকই। আমরা শুনবো এবার এই মরশুমে আমন ধানের ক্ষেত্রে যে কীট শত্রু সেটাও ভয়ঙ্করভাবে, সেটা মাজরা পোকা থেকে শুরু করে আরও নানাবিধ, সেটা আমি সুমিতবাবুর কাছে বিস্তারিত জানতে চাইবো। যদি একটু কীট শত্রুর আক্রমণ কি কি দেখা যায় একটু যদি বলেন।
হ্যাঁ, আমন ধানের কীট শত্রুর ব্যাপারে কৃষক ভাইদের সচেতন থাকা উচিত এবং কিভাবে তার প্রথম থেকেই পরিচর্যা করতে হবে বা নিয়ন্ত্রণে রাখতে হবে সেই বিষয়টি ভেবে দেখা উচিত। আমাদের রাজ্যে প্রধানত যে কীটশত্রুগুলো দেখা যায় এবং সচরাচর মানে কৃষক ভাইরা সেগুলো নিয়ে খুব চিন্তায় থাকেন, তার মধ্যে অন্যতম হচ্ছে মাজরা পোকা।
হুম
মাজরা পোকা দেখবেন ওগুলো পাতার নিচে ডিম পাড়ে।
হুম
মাজরা পোকা আপনারা চেনেন সবাই, এবং মাজরা পোকার আপনার যে মথটা আছে, এখানে মথের ছবিটা দেখা যাচ্ছে না, যাই হোক, হ্যাঁ এই মথটা সবাই দেখেছেন, দুপাশে দুটো কালো টিপের মতো।
হুম আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তো এটা ফসল দেখে কী করে বুঝবেন যে মাজরা আক্রান্ত হয়েছে?
হ্যাঁ, হুম
মরা পাশকাঠি, যখন দেখবেন যে মাঝখানে একটা পাশকাঠি মরে আছে, সেটাকে হাত দিয়ে টেনে তুললেই দেখবেন সহজেই উঠে আসছে এবং তলাটা খাঁচকাটা খাঁচকাটা একটা দাগ রয়েছে, যেন কেউ কেটে রেখেছিল, আমি তুললাম, তুলে উঠে বেরিয়ে এলো। এবং মরা সাদা শীষ দেখতে পাওয়া যায় যখন আমরা ফ্লাওয়ারিং স্টেজে আমরা দেখি যে মাজরার আক্রমণ, ওরকম মরা মরে গেছে, সাদা শীষ হয়ে গেছে এবং সেটাকেও তুললে চট করে উঠে চলে আসছে এবং তলায় এরকম খাঁচকাটা একটা দাগ রয়েছে। এটা দেখেই বোঝা যায় যে মাজরার আক্রমণ ঘটেছে। তো মাজরার আক্রমণ ঘটলে যেটা আমাদের করতে হবে যে প্রথমেই আমরা রাসায়নিকের দিকে যাব না, আমরা ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট অর্থাৎ সুসংগতভাবে রোগ পোকা নিয়ন্ত্রণ, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। সুসংগতভাবে রোগ পোকা আগাছা নিয়ন্ত্রণ কীভাবে করা যায় এবং বিষয়টা কী, এটা একটা এটা এটা একটা ব্যবস্থাপনা, একটা এমন ব্যবস্থাপনা যাতে করে ফসলের যে শত্রু, ফসলের শত্রু সেটা রোগ হতে পারে, পোকা হতে পারে, আগাছা হতে পারে, এগুলো যা যা নিয়ন্ত্রণ করা যা যা ব্যবস্থাপনা রয়েছে সেগুলো সমস্ত সার্বিক এবং সার্থক সমন্বয় ঘটিয়ে আগাছাও হতে পারে, এগুলো সব সবকটার একদম যত রকম ব্যবস্থাপনা রয়েছে তার সমস্ত ব্যবস্থাপনার একটা সমন্বয় ঘটিয়ে এই কীটশত্রুগুলোর সংখ্যা এবং পরিমাণ এমন একটা সংখ্যায় মানে এমন একটা জায়গায় নিয়ে আসা হয় যেটা ফসলের অর্থনৈতিক ক্ষতির সীমার নিচে, এবং সেক্ষেত্রে আমরা ফসল চাষ করব, রোগ পোকাও আসবে, কিন্তু তার পরিমাণটা বেশি বাড়বে না, এমন পরিমাণ হবে না যাতে করে আমাদের ফলনে তার প্রভাব পড়ে।
এটা আমরা বিস্তারিত শুনবো, হ্যাঁ পরে। হুম, আগাছা হতে পারে। বেশ, আচ্ছা,
এই ব্যবস্থাপনা যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে কিন্তু আমাদের সব দিক থেকেই লাভ। কৃষকের যেমন খরচ বাঁচবে, তেমনি পরিবেশের যে একটা দূষণ ঘটে বা পরিবেশের একটা ক্ষতি হয় সেটা সেটা থেকে বাঁচবে, বাস্তুতন্ত্র রক্ষা পাবে, সব দিক থেকেই একটা কিন্তু ভারসাম্য রক্ষা পাবে। তো এই বিষয়টা আমাদের যেতে হবে।
বেশ,
আমি মাজরা নিয়ে আলোচনা করছিলাম, মাজরা নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা যেটা প্রথমেই বলবো যে মাজরাতে আমরা কিছু কিছু এই ধরনের পরিচর্যাগত মানে এই আইপিএমের আবার কিছু ধাপ আছে, সেই ধাপগুলো একটু উল্লেখ করে দিই। আইপিএম কী কীভাবে হতে পারে, কী কী ক্ষেত্রে আইপিএম আমরা করতে পারি, সেটা হচ্ছে এক পরিচর্যামূলক নিয়ন্ত্রণ, দুই হচ্ছে আমরা যান্ত্রিক নিয়ন্ত্রণ করতে পারি, তিন জৈবিক নিয়ন্ত্রণ এবং সবশেষে রাসায়নিক নিয়ন্ত্রণ, একদম লাস্ট লাস্ট অপশান।
রাসায়নিকটা একদম লাস্ট রিসর্ট হিসেবে। হ্যাঁ হ্যাঁ
তো পরিচর্যামূলক নিয়ন্ত্রণে আমি একটা উদাহরণ দিই, যেমন হচ্ছে গ্রীষ্মকালে গভীরভাবে লাঙল দেওয়া। একটা মাঠ কোনো চাষ হচ্ছে না, গ্রীষ্মকালে মাঠটা ফাঁকা পড়ে আছে, আমরা সেই সময় যদি গভীরভাবে লাঙল দিই তাহলে ওর মধ্যে থাকা অপকারী জীবাণু, রোগ রোগ জীবাণু এবং যে পোকার ডিম বা লার্ভা ইত্যাদি থাকে সেগুলো কিন্তু মারা যায়।
হুম
তো এটা একটা পরিচর্যামূলক নিয়ন্ত্রণের মধ্যে পড়ে, আমি একটা উদাহরণ দিলাম।
হুম
তেমনি যান্ত্রিক নিয়ন্ত্রণ হচ্ছে যে আমি মাঠ রেগুলার পরিদর্শন করছি, করতে করতে দেখলাম কোথাও ডিমের গাদা, কোথাও রোগাক্রান্ত পাতা, ডালপালা ইত্যাদি রয়েছে, সেগুলোকে আমি ভেঙে তুলে নিয়ে ওখান থেকে সরিয়ে ফেললাম, বাইরে ফেলে দিলাম, নষ্ট করে ফেললাম। এটা যান্ত্রিক নিয়ন্ত্রণ। জৈবিক নিয়ন্ত্রণ হচ্ছে আমাদের মাঠে কিন্তু অনেক বন্ধু পোকা, বন্ধু জীবাণু রয়েছে, এই বন্ধু পোকা দিয়ে শত্রু পোকাকে নিয়ন্ত্রণ করা যায়।
একদম। হুম
বন্ধু পোকা দু ধরনের হতে পারে, একটা পরভোজী এবং একটা পরজীবী। পরভোজীরা পোকা পোকাকে সরাসরি খায়, আর পরজীবী পোকারা হচ্ছে তারা পোকার যে ডিম বা শত্রু পোকার যে ডিম বা লার্ভা ইত্যাদির উপর তারা বাসা বেঁধে সেখানে তারা ডিম পাড়ে এবং সেই লার্ভা বা ডিমগুলোকে, শত্রু পোকার লার্ভা বা ডিমগুলোকে নষ্ট করে ফেলে। এরকম অনেক উপকারী জীবাণু আছে, সেই উপকারী জীবাণুগুলো পোকাকে নষ্ট করে কিংবা অপ অপকারী যে শত্রু জীবাণুগুলো আছে সেগুলোকেও নষ্ট করে। এই ধরনের আমরা কিন্তু ভারসাম্য রক্ষা, এই ধরনের আমরা জৈবিক নিয়ন্ত্রণে যেতে পারি।
মানে একটা ভারসাম্য আনে। হুম
এবং লাস্ট, একদম লাস্ট অপশন হচ্ছে আমাদের রাসায়নিক নিয়ন্ত্রণ।
হুম
তো আমরা এই যে মাজরা পোকার কথা বলছিলাম, এই মাজরা পোকাতে আমরা জৈবিক নিয়ন্ত্রণে যেতে পারি। ট্রাইকোগ্রামা ট্রাইকোগ্রামা জ্যাপনিকাম, এটা একটা আমাদের পরজীবী পোকা আছে, যে পোকাটার ডিম যদি আমরা ছাড়তে পারি এই ধরনের মাজরা নিয়ন্ত্রণের জন্য, হেক্টর পিছু প্রায় দশ হাজার ডিম লাগে এবং এই ফসলের জীবনচক্রে ছবার ছাড়তে হয় মোট, এবং রোয়ার মোটামুটি কুড়ি থেকে তিরিশ দিন পর দশ দিন অন্তর এই ডিমগুলোকে লাগাতে হয় ফসলের ক্ষেতে।
হুম হুম
সেক্ষেত্রে কিন্তু এরা মাজরা পোকাকে অনেকটা নিয়ন্ত্রণ করতে পারে। মাজরা পোকার যে ডিম তারপরে এরা ডিম পেড়ে দেবে, তার ফলে সেই ডিমগুলো নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা
এটা করতে পারি। আমরা ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারি, বিঘা প্রতি চার থেকে পাঁচটা ফেরোমন ফাঁদ আমরা ব্যবহার করতে পারি। আমরা আলোক ফাঁদ ব্যবহার করতে পারি।
একদম।
এছাড়াও যদি আমাদের এতেও যদি নিয়ন্ত্রিত না হয়, যদি দেখি দেখি যে আমরা যে প্রতি বর্গমিটারে আমরা একটা ডিমের গাদা কিংবা একটা পূর্ণাঙ্গ মাজরা পোকা দেখতে পাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমাদের রাসায়নিকের দিকে যেতে হবে। তো এই ধরনের যেমন মাজরা পোকা রয়েছে, তেমনি আমাদের বাদামি শোষক পোকা রয়েছে, শ্যামা পোকা রয়েছে, আমাদের পাতামোড়া পোকা রয়েছে, আমাদের চুঙ্গি পোকা রয়েছে, তো ভামা পোকা বা গন্ধি পোকা বলি, এই ধরনের বেশ কিছু পোকা রয়েছে যে পোকাগুলোকে আমরা ধানের জমিতে আমরা দেখতে পাই এবং যেগুলো হচ্ছে আমাদের কিন্তু সচরাচর কৃষকদের প্রায় এর কারণে ক্ষতির সম্মুখীন হতে হয়।
আচ্ছা শ্যামা পোকা রয়েছে, হুম গন্ধি পোকা, হ্যাঁ, এবং ফলনের ক্ষেত্রে বিরাট একটা তারতম্য ঘটে যায় আর কি।
ফলনের ক্ষেত্রে একটা বিরাট তারতম্য পড়ে।
হুম দর্শক বন্ধুরা, আমরা শুনছিলাম যে আইপিএম মানে ইন্টিগ্রেটেড পদ্ধতির মাধ্যমে একদম সুসংহত উপায়ে, সামগ্রিক উপায়ে কি করে আমরা এই কীটশত্রুগুলোকে নিয়ন্ত্রণ করব এবং আমন ধানের ফলন ঠিক রাখার জন্য, যেটা অবশ্যই আমাদের কৃষি অর্থনীতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটি বজায় রাখতে পারবো আমরা। আমি আপনার কাছে আসবো, এই যে আপনি একটু আগেই আলোচনায় বলছিলেন যে বেশ কিছু রোগের কথা যেটি যেগুলো ছত্রাক জনিত এবং ব্যাকটেরিয়া জনিত, আপনি যদি একটু এবার প্রতিকারের দিক, সেই রোগগুলোর প্রতিকারের ব্যবস্থাপনা কি হবে, যেটা আমন ধানের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, একটু বলেন আমাদেরকে।
দেখুন, আমন ধানের ক্ষেত্রে আমি যেটা বলছিলাম যে ছত্রাকজনিত রোগ হচ্ছে ঝালসা রোগ, from very very big very beginning early স্টেজে আসে ঝালসা রোগটা। এটা বীজবাহিত রোগ, বীজ থেকে বীজতলা হয়ে মূল জমিতে এটা প্রবেশ করে। কাজেই আর আবহাওয়ার সঙ্গে একটা রিলেশন আছে যে দিনের বেলায় গরম, রাত্রেবেলায় ঠান্ডা পড়ছে যখন, তখন কিন্তু এই রোগটা খুব বেশি ছড়ায়। আর এই রোগটা যদি, যেহেতু আমি এর এর মধ্যে এই ছড়ানোর মধ্যেই আমি কিন্তু বললাম যে রোগটার কন্ট্রোলের যে মেজারটা রয়েছে যেটা হচ্ছে বীজ শোধন করা। বীজ শোধন যদি আমরা করতে পারি, বীজ শোধনের খুব কমন ওষুধ কার্বেন্ডাজিম পঞ্চাশ শতাংশ ওয়েটেবল পাউডার দুই গ্রাম থেকে তিন গ্রাম পার কেজি অফ বীজ, বা আমরা ট্রাইকোডার্মা ভিরিডি পাউডার ব্যবহার করতে পারি পাঁচ গ্রাম পার কেজি বীজের জন্য। বীজ শোধন করতে পারলে কিন্তু বীজবাহিত রোগটাকে আমরা মূল জমিতে আসা থেকে আটকাতে পারবো। এর সঙ্গে আমি বলবো যে আমাদের বীজ তলাতে একবার ট্রাইসাইক্লাজল গ্রুপের ওষুধ tricyclazole seventy five percent wettable powder half gram প্রতি লিটার জলে গুলে যদি একবার স্প্রে করতে পারি, তাহলে কিন্তু রোগটা আমরা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আমরা মূল জমিতে আসাটাই আটকে দিতে পারবো।
একদম। আচ্ছা।
এরপরেও যদি দেখা যায় যে আমাদের রোগটা মূল জমিতে আসছে, তখন কিন্তু আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে নাইট্রোজেন ঘটিত সার বা ইউরিয়া জাতীয় সারটাকে একটু কম দিয়ে একটু পটাশ দিতে পারলে গাছ একটু রেজিস্ট্যান্স হবে, শক্ত হবে। আর দু নম্বর, যদি সম্ভব হয়, কারণ আমন ধানের আমন সিজনে সবসময় সম্ভব হয় না, যদি সম্ভব হয় জলটাকে যদি একবার বের করে একবার চিরফাট ধরবে, তখন আবার যদি জল ঢোকাতে পারি তাহলে কিন্তু ময়েশ্চারটা মানে মাইক্রো ক্লাইমেটের যে ময়েশ্চার সেটা অনেকটা কমে যাবে, এই রোগগুলো কিন্তু অনেকটাই আমার সাপ্রেস কন্ডিশনে থাকবে, প্রকোপটা অতটা বাড়তে পারবে না।
আচ্ছা।
এরপরেও যদি দেখা যায় রোগ হচ্ছে, যেটা আমাদের স্যার বলছিলেন একটু আগে, যে যদি দেখা যায় যে আমার E T L economic threshold level limit, অর্থাৎ এক্ষেত্রে দেখা যাচ্ছে ধানের ক্ষেত্রে এই ব্লাস্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি আমার পাঁচটা ফাইভ পার্সেন্টের যদি পাতায় স্পট বেশি দেখা যায় বা তার বেশি, তখন আমাকে কেমিক্যাল ওষুধের দিকে যেতে হবে। কেমিক্যাল ওষুধ সেক্ষেত্রে আমি বলবো একটা কম্বিনেশন প্রোডাক্ট ট্যাবুকোনাজল প্লাস তার সঙ্গে আমার অ্যাজক্সিস্ট্রবিনের মিক্সচার, যেটা বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে পাওয়া যায়, এক এম এল প্রতি লিটার জলে গুলে যদি আমি স্প্রে করতে পারি, অর্থাৎ এখানে এগারো পার্সেন্ট ইয়ে থাকে অ্যাজক্সিস্ট্রবিন আর আঠেরো দশমিক তিন পার্সেন্ট আমার থাকে ওই ট্যাবুকোনাজল। এছাড়া ট্যাবুকোনাজল ফিফটি পার্সেন্ট আর তার সঙ্গে ট্রাইফ্লক্সিস্ট্রবিন এর মিক্সচার ডাব্লিউজি ফর্মুলেশন পাওয়া যায়, ফিফটি পার্সেন্ট আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকে ট্রাইফ্লক্সিস্ট্রবিন। এই কম্বিনেশন প্রোডাক্টগুলো এটা কিন্তু হাফ গ্রাম থেকে এক গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারলে কিন্তু রোগটাকে আমরা অনেকটাই নিয়ন্ত্রণে রাখতে পারবো।
বেশ,
আর আর একটা রোগ বলে দিই, জাস্ট আমি বলে দিই যে এই খোলা পচা বা খোলা ধসা রোগটাও যেমন, এটাও কিন্তু আমার একটুখানি নেচারটা জানতে হবে।
হ্যাঁ,
এটা কিন্তু পূর্ববর্তী এই যে রোগের জীবাণুগুলো, রোগের জীবাণুগুলো কিন্তু বা যেগুলোকে আমরা বীজ বলি বা রোগের জীবাণু বলি, যেগুলো স্ক্লেরোসিয়া, টেকনিক্যাল ভাষা বলা স্ক্লেরোসিয়া বলা হয়, এরা কিন্তু পূর্ববর্তী ফসলের নাড়া বা অবশিষ্টাংশের মধ্যে থেকে যায় এবং পরবর্তীকালে যখন আমরা এবছরে চাষ দিলাম, জলে ভাসতে ভাসতে এগুলো কিন্তু আলের ধারে খালে এসে জমে এবং অঙ্কুরিত হয়।
হুম হুম,
অঙ্কুরিত হয়ে তখন তো ধান গাছ থাকে না, তখন ওই আগাছ আর ঘাসগুলোর মধ্যে এরা বেঁচে থাকে এবং সেখান থেকে আবার মূল জমিতে যখন এখন পাশকাঠি ছাড়ছে, এই অবস্থায় কিন্তু মূল জমিতে এরা ট্রান্সফার করে।
আচ্ছা, ট্রান্সফার করে আর কি।
হ্যাঁ, কাজেই এইভাবে রোগটা কিন্তু ছড়ায়। এই রোগটার কন্ট্রোল দেখলে দেখবেন যে এখানে যেহেতু এই বিস্তারটার মধ্যেই লুকানো আছে কন্ট্রোলটা, যদি আমি গ্রীষ্মকালীন একটা গভীর চাষ দিতে পারি তাহলে কিন্তু আমার ওই জীবাণু যেগুলো আগের বছর জীবাণু যেগুলো ছিল সেগুলো প্রখর সূর্যালোকে এক্সপোজ হয়ে কিন্তু অনেকটাই মরে যাবে।
বেশ,
আর পরিষ্কার পরিচ্ছন্ন চাষ, আগাছা নিয়ন্ত্রণ, যদি আলসহ জমির যেমন আগাছা নিয়ন্ত্রণ করি, জমির আলেরগুলো পরিষ্কার রাখতে পারলে কিন্তু আমার রোগটার আমার জমিতে আটকানো, জমিতে আমার বিস্তারটা আটকাতে পারবো। আর এর বাইরেও যদি হয় তখন কিন্তু আমাকে ওই নাইট্রোজেন সারটা কম দিয়ে, একই কথা বললাম, ইউরিয়া সার পটাশটা একটু বেশি দিতে হবে। আর আমাকে যদি এরপরে দেখা ফাইভ পার্সেন্ট বেশি ঝাড়ে হচ্ছে তখন কিন্তু আমাকে ওই ভ্যালিডামাইসিন থ্রি পার্সেন্ট এল দু এম এল প্রতি লিটার জলে গুলে বা হেক্সাকোনাজল, খুব কমন ওষুধ, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে পাওয়া যায়, হেক্সাকোনাজল ফাইভ পার্সেন্ট এসসি বা ইসি ফর্মুলেশন দু এম এল প্রতি লিটার জলে আলের সহ আল সহ এক পাইপ দু পাইপ কিন্তু আমি যদি দিতে পারি তাহলে রোগটা কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে রাখতে পারবো।
মানে প্রতিরোধ করা যাবে বা নিয়ন্ত্রণ করা যাবে।
হ্যাঁ, এইভাবে হ্যাঁ এইভাবে কিন্তু প্রত্যেকটা রোগ, প্রত্যেকটা ইয়ে রোগের কিন্তু একটা বিস্তার কীভাবে বেঁচে থাকে তার একটা শৈলী বা প্যাটার্ন আছে, যেটাকে যদি আমরা যদি মাথায় রেখে পরিবেশের উপাদান অর্থাৎ মাটি, জল, সূর্যালোক, আলো, বাতাস এইগুলোকে যদি কাজে লাগাতে পারি তাহলে কেমিক্যালের উপর নির্ভরশীলতা অনেকটা কমানো যায়।
আচ্ছা, হ্যাঁ, মানে খুব স্বাভাবিক যে জৈবিক উপায়গুলো রয়েছে সেগুলো কিন্তু এই প্রতিকারের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এইগুলোকে কাজে লাগাতে পারলেই কিন্তু আমরা কেমিক্যালে নির্ভর, কেমিক্যাল তো আমাকে দিতেই হবে, কিন্তু অনেকটা কমানো যাবে, যেটা আমাদের চিরায়ত কৃষির লক্ষ্য।
রাসায়নিক নির্ভরতা অনেক কমে যাবে। আমরা আমরা শুনবো এই বিষয়ে আর একটু শুনবো, কিন্তু এই মুহূর্তে দর্শক বন্ধু রয়েছেন, একটু শুনবো তিনি কি বলছেন। নমস্কার। নমস্কার। হুম, আপনার আপনি কোথা থেকে বলছেন একটু প্রশ্নটা আপনার তাড়াতাড়ি করুন। আপনি টেলিভিশনের সাউন্ডটা একদম মিউট করে দিন। হ্যাঁ, আপনি আপনি লাইনটা কেটে যাবে। আচ্ছা ঠিক আছে, আমরা আলোচনায় রয়েছি। এক দর্শক বন্ধু এসেছিলেন, সংযোগ কোনোভাবে বিচ্ছিন্ন হয়েছে, পরে আবার যদি আসেন কথা বলবো।
কৃষক বন্ধুদের উদ্দেশ্যে আপনি যদি একটু সামগ্রিকভাবে সুমিতবাবু যদি আমাদেরকে বলেন, যেমন আমরা অনেকগুলো দিক নিয়ে আলোচনা করলাম, আপনি আইপিএম এর কথা বললেন, আরও বেশ কিছু বিষয় উঠে এলো, আপনি যদি একটু পয়েন্ট ধরে আমাদেরকে বলেন বা কৃষক বন্ধুদের জন্য বলেন কি কি করলে তারা ভালো প্রতিকারের ব্যবস্থাপনা তৈরি করতে পারবেন। কিন্তু তার আগে একজন দর্শক বন্ধু রয়েছেন, একটু শুনবো তিনি কি বলছেন। নমস্কার। নমস্কার, হ্যাঁ বলুন।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছি স্যার, হেক্সাকোনাজলটা লিটার প্রতি কত করে দেবো?
হ্যাঁ, আরেকবার আরেকবার প্রশ্নটা ভালো করে স্পষ্ট
হেক্সাকোনাজলটা লিটার প্রতি কত করে দেওয়া যাবে জলে লিটার প্রতি?
শুনতে পেয়েছেন প্রশ্নটা?
কি বলছেন?
আরেকবার আপনি
হেক্সাকোনাজল
হেক্সাকোনাজল,
হেক্সাকোনাজল
হেক্সাকোনাজলটা লিটার প্রতি কত
হেক্সাকোনাজল।
লিটার প্রতি জলে কত?
করে দেওয়া যাবে?
আচ্ছা, আপনি শুনতে থাকুন, শুনতে থাকুন।
আমি বলে দিই বলে দিই হেক্সাকোনাজলের ডোজ হচ্ছে যে দুই এম এল প্রতি লিটার জলে, দুই এম এল প্রতি লিটার জলে।
হ্যাঁ, একটু যদি। আচ্ছা দর্শক বন্ধু, আপনি নিশ্চয়ই আপনার কাঙ্ক্ষিত উত্তর পেয়েছেন। দুই এম এল প্রতি লিটার জলে গুলে হেক্সাকোনাজল দিতে হবে, আমরা যেটা বলছিলাম। সুমিতবাবু যদি পয়েন্ট ধরে বলেন, আমার হাতে একদম সময় কম।
হ্যাঁ, তো আমরা কীটশত্রু নিয়ে আলোচনা করছিলাম। মাজরা পোকার সম্বন্ধে আমি জৈবিক নিয়ন্ত্রণ এবং পরিচর্যাগত নিয়ন্ত্রণ এগুলো নিয়ে আলোচনা করছিলাম। তো যদি দেখা যায় যে রাসায়নিকে যেতেই হচ্ছে, অর্থাৎ প্রত্যেক প্রতি বর্গমিটার একটি করে ডিমের গাদা বা একটা পূর্ণাঙ্গ মত দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের রাসায়নিকে যেতে হবে। তো রাসায়নিকের যে ভালো কীটনাশক যেগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে chlorantraniliprole eighteen point five percent S C. এটা হেক্টরে দেড়শো মিলিলিটারের মতো লাগে এবং জল লাগে পাঁচশো লিটারের মতো, এটা প্রয়োগ করা যেতে পারে। কিংবা chlorantraniliprole zero point four percent G R রয়েছে, তো তাতে ওটা আমরা হেক্টরে দশ কেজি মতো ব্যবহার করতে পারি।
আচ্ছা,
এছাড়া আপনার থায়াক্লোপিড রয়েছে twenty one percent twenty one point seven percent S C, ওটা পাঁচশো মিলিলিটারের মতো লাগে হেক্টর প্রতি এবং জল লাগে প্রায় পাঁচশো লিটারের মতো।
হুম,
আর আরও একটি ভালো কীটনাশক রয়েছে ফ্লুবেনডায়ামাইড, টোয়েন্টি পার্সেন্ট জিআর রয়েছে ফ্লুবেনডায়ামাইড, এবং ওটা আমরা হেক্টর প্রতি একশো পঁচিশ গ্রাম ব্যবহার করতে পারি এবং জল ব্যবহার করতে হবে আমাদের পাঁচশো লিটার।
বেশ,
এগুলো কিন্তু মাজরা নিয়ন্ত্রণের ভালো রাসায়নিকের একটা উদাহরণ, মানে কিছু এ দিলাম।
মানে এগুলো খুব দরকারি এবং উপযোগী।
হ্যাঁ, এগুলো এগুলো দরকারি, উপযোগী, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যে প্রথমে অন্যান্য পদ্ধতিগুলো ব্যবহার করা,
অন্যান্য সমস্ত পরিচর্যাগত পদ্ধতি, জৈবিক পদ্ধতি, যান্ত্রিক পদ্ধতি, সেগুলো করে অবশেষে আমরা রাসায়নিক পদ্ধতি।
পরিচর্যা, জৈবিক ইত্যাদি। হ্যাঁ, এবং অযথা আতঙ্কিত হবেন না।
হ্যাঁ,
মাজরা পোকায় দেখা গেছে যে আপনার দূর থেকে অনেক সাদা শীষ বা এগুলো দেখে আমরা খুব আতঙ্কিত হয়ে যাই, কিন্তু ওই ক্ষতিটা দেখা যাবে সেরকম কোনো ক্ষতির আপনার কিন্তু ফলনের প্রভাব পড়ে না যদি ইকোনমিক থ্রেশহোল্ড লিমিট ছাড়িয়ে যায়।
হুম, আচ্ছা, আমরা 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 একদম লাস্টে শস্য সুরক্ষার ক্ষেত্রে চাষিরা কিভাবে এই প্রাকৃতিক বিপর্যয়ের সময় সুরক্ষা পেতে পারে, একদম এক মিনিটের মধ্যে।
সেক্ষেত্রে আমাদের
জাস্ট শস্য সুরক্ষার জন্য একটাই কথা বলি যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বাংলা বাংলার যে যোজনা রয়েছে, বাংলা শস্য সুরক্ষা যোজনা, এই প্রকল্পের আন্ডারে আপনারা কিন্তু নাম নথিভুক্ত করুন। প্রত্যেককে রিকোয়েস্ট করব, নাম নথি তিরিশে সেপ্টেম্বরে পর্যন্ত নাম নথিভুক্ত করা যায় বাংলা শস্য বিমা প্রকল্পতে। এর গত চব্বিশে জুলাই এর নোটিফিকেশান হয়েছে। আর এর জন্য কিন্তু প্রিমিয়ামের টাকাটা কিন্তু পুরোটাই সরকার দিয়ে দিচ্ছে, শুধু চাষিকে বা কৃষককে তার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট, জমির কাগজ এবং তার কেওয়াইসি ডকুমেন্ট, এগুলো নিকটবর্তী ব্লক সহ কৃষি অধিকর্তা দপ্তরে গিয়ে জমা দিতে হবে। তিরিশ তারিখের মধ্যে জমা দেন, তাহলে কিন্তু ফসলের এটা রক্ষা কবচ হিসাবে কাজ করবে।
বেশ বেশ দর্শক বন্ধুরা, আজকে আমরা এই স্টুডিওতে বাংলার মাটি বাংলা কৃষি অনুষ্ঠানে এতক্ষণ ধরে আলোচনা করলাম আমন ধানের শস্য সুরক্ষা এবং যে পদ্ধতির দিকগুলো ওনারা তুলে ধরলেন ব্যবস্থাপনার কথা, সেগুলো যদি আমরা মেনে চলি তাহলে অবশ্যই সুফল পাবো। আজকের মতো এই আলোচনা এখানেই আমরা শেষ করছি। নমস্কার।